সময় যে ভোটে আপনারা যেটা বলছেন ইলেকশন, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সিলেকশন। সদস্যরা বললো এবারটা উনি চালাবেন, তা বলে সিলেক্ট করলো। ভোট ফোট কোথায় হবে? তো রাজনীতির ময়দানে ভোট হয়, এখানে ভোট হয় না। এখানে বন্ধুপ্রীতি হয়, সবাই একসাথে কাজ করবে, আজকে এ কাজ করবে, কালকে ও কাজ করবে। ক্লাবের উন্নয়নের জন্য যারাই এগিয়ে আসবে তারাই কাজ করবে। সেই অর্থে যাকে আমার বিরোধী বলছেন, সে যে কালকে আমার দিকে আসবে না কে বলতে পারে? তো সেই জন্যে এখানে বিরোধীর কোনো ব্যাপার নাই। আমি বিরোধী কথাটার তীব্র বিরোধিতা করছি, কাউকে বিরোধী মনে করি না। বিরোধী কার বিরোধী হবে? সবাই তো আমরা mohunbagan সমর্থক সদস্য, আমরা সবাই ভাই বন্ধু, আমার কোনো বিরোধী নেই। কেউ যদি সে নিজে থেকে আমার বিরোধী ভাবে সেটা তার ব্যাপার, আমি কাউকে নিজের বিরোধী মনে করি না। আমি মনে করি ক্লাবে আপনাদের অভিজ্ঞতা আপনার অনেক আছে, কিন্তু আমিও ক্লাবে 94 থেকে আছি, 97 থেকে আমি mohunbagan পুরোপুরি করি এবং 2005-এ ইলেকশন থেকে আমি আজ অবধি যত ইলেকশন হয়েছে ইলেকশন জিতে এসেছি। দায়িত্ব দেওয়া হবে অসীম রায়কে। ক্লাব চলবে ক্লাবের মতো till the next election. This committee will function with all powers till the next election. Election তো কোনোদিন কমিটি করে না, ইলেকশন চিরকালই ইলেকশন বোর্ড করে। কালকে ইলেকশন বোর্ড ঘোষণা হবে এবং তারা ইলেকশন প্রসেস পরশু দিন বা যত তাড়াতাড়ি সম্ভব আমরা পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো, তারপরে তাদের মতো করে তারা চালাবে। আমি ইলেকশনের থেকে আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আইএসএল কাপ জেতা, আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে হকিতে সাফল্য পাওয়া, আমার বেশি এ হচ্ছে ক্রিকেটে সাফল্য পাওয়া। কারণ mohun Bagan আমার কাছে আগে, ইলেকশন জেতা আগে নয়। যারা ইলেকশনের, আমি অনেক জায়গায় দেখছি সেলিব্রেশন হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে যে খুব ভালো কথা, কিন্তু ক্লাবে যারা এনেছে সাফল্যটা তাদেরকে কোথাও আমন্ত্রণ জানানো হচ্ছে না।
এমন কথা বলা হচ্ছে।
তো সেলিব্রেশনটা করতে গেলে সবাইকে নিয়ে সেলিব্রেশন করা উচিত। আমরা এখন সেলিব্রেশনে স্থগিত রেখেছি, আমরা বলেছি সেলিব্রেশন আমরা করব আফটার আইএসএল কাপ শেষ হওয়ার, কারণ আমাদের ফোকাস হচ্ছে mohunbagan এর সাফল্য, আমাদের ফোকাস ইলেকশন নয়।